তুই বাইচা আছস ভাই আমার?
হ ভাইজান, বাইচা আছি। ফাঁসির দড়ি আমার গর্দান ছুঁইতে পারে নাই আমার ভাইজান।
সাব্বাস ভাই সাব্বাস। এইবার ফাঁসির দড়ি গর্দানে লাগবো, তবে আমার ভাইয়ের গর্দানে না, ওই জজের পোলার গর্দানে।
জজের পোলা?
হ, তোরে ফাঁসি দানের প্রতিশোধ লইতে আমি উকিলের পোয়াতি বরে শেষ করে দিছি, পুলিশ অফিসারের মায়েরে খতম করে দিছি, আর জজের পোলারে কিডন্যাপ করে আইনা বানাইছি don of the dons Victor.
কি কও ভাইজান, ভিক্টর জজের পোলা?
হ, কিন্তু ও তা জানে না, ও জানে ও আমার পোলা। শোন, শাহিনুর নিয়া আমরা দুই ভাই এই দেশ ছেড়ে পালামো, ফাঁসায় দেবো ওই ভিক্টর রে। এইবার জজ নিজের হাতে নিজের পোলার ফাঁসির রায় লিখবো। এইবার ফাঁসির দড়ি গর্দানে লাগবো, তবে আমার ভাইয়ের গর্দানে না, ওই জজের পোলার গর্দানে। ওরে ফাঁসি দানের প্রতিশোধ লইতে আমি উকিলের পোয়াতি বরে শেষ করে দিছি, পুলিশ অফিসারের মায়েরে খতম করে দিছি, আর জজের পোলারে কিডন্যাপ করে আইনা বানাইছি don of the dons Victor. Victor?
Yes, Dad. The whole thing is bad. But now very, very sad. তোমার সমস্ত আস্তানার কে কি বলছে, কে কি করছে, তার রেকর্ড হয়ে গেছে আমার মোবাইলে। জাফর খান, ফাঁসির দড়ি আমার গলায় নয়, উঠবে তোমার গলায়।
বাবা ভিক্টর।
বাবা নয়, ভিক্টর এখন তোর বাবার বাবা। তোর কুকীর্তির কথা তো পুলিশ আগে থেকেই জানে। এখন এই প্রমাণ হাতে পেলে তোকে ফাঁসিতে ঝোলাতে এক সেকেন্ডও ভাবতে হবে না কোনো জজের।
ও, কিন্তু এইটা এখান থেকে লয়ে যাইব কেডা?
আমি শুধু এটা নয়, বাংলাদেশের সম্পদ শাহিনুরও নিয়ে যাব আমি। সব নিয়ে পুলিশের কাছে সারেন্ডার করব। পুলিশ এতক্ষণে ধেয়ে আসছে এই আস্তানার দিকে।
হায় হায়, কই কি, আমার ডন অফ the dons দেহি ফিনিশ, কিন্তু তুমি ফিনিশ হইল, তোমার যে ডন অফ the dons বানাইছে সেই জাফর খান এখনো ফিনিশ হয় নাই।
মুসা বাবা, তুমি বেরিয়ে যাও, আমি আসছি, যাও।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমার নাম মুসা বাবা। শাহিনুর আমার কাছে, কিন্তু ভিক্টর মত পাল্টায় ফেলাইছে। সে আমার খুন কইরা শাহিনুর নিয়ে পালাইতে চায়।
ও নো নো। ঠিক আছে, তুমি সাবধানে থেকো। অ্যাডভান্স।
পাপা, কি হয়েছে?
ভিক্টর মত পাল্টে ফেলেছে। সে মুসা বাবাকে খুন করে শাহিনুর নিয়ে পালাতে চায়।
অসম্ভব, মিথ্যে কথা। ভিকি মুসা বাবাকে খুন করতে পারে না। ভিকি।
স্যার, মুসা বাবা মুভ করেছে।
খবর কি?
মুসা বাবা, মুসা বাবা, মুসা বাবা!
Victor, you are under arrest. Musa বাবাকে খুনের দায়ে আমি তোমাকে গ্রেফতার করছি।
আমি মুসা বাবাকে খুন করিনি, আমি মুসা বাবাকে খুন করিনি।
অবুঝ সবুজ নিষ্পাপ তুই, এই চোখ দিয়ে এই বুকে নিয়ে মন চায় বারে বার তোকে ছুঁই।
মা, মা, আমার মা,
ডাক বাবা, আরো ডাক, আরো ডাক। আমার পুড়ে ছারখার হওয়া বুকটাকে শীতল করে দে, আমাকে মা বলে ডাক।
আমার মা, আমার মা,
আরো ডাক, আরো ডাক, মা বলে ডাক।
মা।
আমার সাগর, সাগর।
বিশ্বাস করো নীলি, তোমাকে দেয়া কথার এক বিন্দু এদিক ওদিক করিনি আমি। বিশ্বাস করো, মুসা বাবাকে আমি হত্যা করিনি।
আমি জানি, আমি জানি ভিকি, তুমি মুসা বাবাকে খুন করতে পারো না। তুমি আমার বিশ্বাস ভঙ্গ করতে পারো না।
নীলি, আমি আমার সাগরকে আমার বুকে চাই, আর কিছু চাই না, আর কিছু চাই না।
Aunty, aunty, aunty.
মা, মা, নীলি, মাকে হাসপাতাল নিয়ে যাও।
হ্যাঁ আন্টি।
মা, মা।
Order, order. আসামি পক্ষের উকিল সাহেব, আপনার বক্তব্য পেশ করুন।
Your honour, আজ আমি আপনাকে এমন একটি ছেলের গল্প বলবো যে সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছিল, কিন্তু পরিবেশ এবং পরিস্থিতির শিকার হয়ে আজ আসামি হয়ে বিচারের সম্মুখীন হয়েছে। আর সেই হতভাগ্য ছেলে হচ্ছে সাগর ওরফে ভিক্টর। ভিক্টর যদি আসামি হয়ে থাকে, তাহলে প্রধান আসামি হবে সেই বাবা মা।